জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল philosophical Solution Center. আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটি suggestion, যে থার্ড সেমিস্টার যারা এবার রয়েছে, মেজর যে সাবজেক্টটি তোমাদের রয়েছে সেই সাবজেক্ট থেকেই আজকে কিন্তু suggestion টা নিয়ে আসা হয়েছে। তো আশা করি তোমাদের এই সব কোশ্চেনগুলি এবার পরীক্ষায় আসতে চলেছে। তো আর দেরি না করে চলো আমরা সরাসরি চলে যাই আমাদের কি কি এবার মেজর থ্রিতে, তার মানে ইন্ডিয়ান ফিলসফি যে রয়েছে সেই ইন্ডিয়ান ফিলসফিতে আমাদের কি কি এবার কোশ্চেন আসতে পারে বা কেমন কোশ্চেন আসতে পারে। এটা কিন্তু টোটালি যে FYUGP-তে যারা ভর্তি হয়েছে 4 ইয়ার্স কোর্স, সেই কোর্সের কিন্তু থার্ড সেমিস্টার এবার যারা রয়েছে তোমরা সবাই জানো 2024-এ আমি তাদের জন্য কিন্তু এই suggestion টা নিয়ে এসেছি। চলো আর দেরি না করে আমরা সরাসরি চলে যাই আমাদের সেই suggestion এর কোশ্চেনগুলিতে, যেগুলিতে এইবার আসতে চলেছে যেগুলি। তো চলো আর দেরি নয়। তো দেখো সবার প্রথমে আমি এখানে ইন্টারফেস একটা এরকম রেখেছি। ইন্টারফেসটা তোমরা দেখতেই পাচ্ছ যে ইন্টারফেসটা কেমন। তো আশা করি এর বাইরে কোশ্চেন এবার আসবে না। দেখো Major-3 Indian Philosophy, এটার অন্য একটু সামনেও নাম রয়েছে তোমরা জানো, তবে ইন্ডিয়ান ফিলসফি হিসেবে আমরা চালাই। যেগুলি দেখো এবার কোশ্চেন আসতে চলেছে সেগুলি। Write a short note on classifications of Indian school of philosophy. তার মানে ইন্ডিয়ান যে স্কুল অফ ফিলসফি রয়েছে তার উপরে যে ক্লাসিফিকেশন, যে তার মানে তোমার বিভিন্ন শ্রেণী বিভাগগুলি আলোচনা করো। সেখানে তোমাদের ওটা বাদ দিয়ে বা ওটার কিন্তু আলোচনা আসতে গেলেই তোমাদের আসতে চলেছে আস্তিক নাস্তিকের উপরে যে কোশ্চেন ফিলসফিতে, এটা কিন্তু দেখো দুটো একই কোশ্চেন যদি আসে what distinguish between Astika Nastika philosophy, বা যদি আসে write a short note on classifications of Indian schools of philosophy, questions কিন্তু একই। মাথা নষ্ট করার বা মাথা ঘুরিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। তোমরা আশা করি বুঝতে পারছো, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তারপরে রয়েছে দেখো explain the fundamental characteristics of Indian philosophy, মানে মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বা এখানে এইরকম কোশ্চেন আসতে পারে is Indian philosophy pessimistic, মানে ইন্ডিয়ান ফিলসফি কি দুঃখবাদী দর্শন, আলোচনা করো। ঠিক আছে। তারপরে আমি তোমাদের জন্য কোশ্চেন রেখেছি write a short note on Charvaka দেহাত্মবাদ। দেহাত্মবাদের উপরে চার্বাকদের যে তত্ত্ব সেটাকে লেখো, বা এখানে ভূত চৈতন্যবাদ আসতে পারে সেটাও কিন্তু তোমরা মাথায় রেখো। এখানে আরেকটা কোশ্চেন এখানে নিয়ে নিতে পারো ভূত চৈতন্যবাদ। ঠিক আছে। তারপরে রয়েছে perceptions is the only source of valid knowledge, explain according to Charvaka. চার্বাকদের মতে এটাকে ব্যাখ্যা করো যে পারসেপশন only source of the valid knowledge. তারপর দেখো অপশন দিয়ে অনেকগুলি কোশ্চেন রেখেছি, এগুলি কোশ্চেনের ভ্যালি মানে কিন্তু same. Explain the doctrine of প্রতীত্য সমুৎপাদবাদ বা প্রতীত্য সমুৎপাদ আসতে পারে। Give a brief account of the 12-fold Pratitya Samutpada of Buddhist philosophy বা বুদ্ধিজম, অথবা explain the second noble truth Buddha philosophy. তাহলে সেকেন্ড নোবেল ট্রুথের মধ্যেই প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব, এবং সেখানে দ্বাদশ নিদানের বিষয়টাও কিন্তু যদি আসে, উপরে দেখো কোশ্চেন 12 ফোল্ড পথ, ওটা একসঙ্গেই লেখাই থাকে, তোমরা যেখানে পড়ছো বা যে বইগুলি পড়ছো সেখানে দেখতে পারবে। অথবা এরকম আসতে পারে write a short note on theory of dependent origination. তো দেখো কোশ্চেন কিন্তু ঘুরে ঘুরে আসতে পারে বা আসবে, আমরা প্রথমেও দেখেছি কোশ্চেন অনেক ঘুরে ঘুরে আসে, তোমাদের গেলবারও অনেক ঘুরে ঘুরে কোশ্চেন এসছে। মাথা কিন্তু নষ্ট করবে না, একদম চাপ নেবে না, কোশ্চেনগুলিকে ভালো করে বুঝে তারপর তোমরা ওখানে গিয়ে দেখবে ওই কোশ্চেনগুলি এসছে। তোমরা যদি না বুঝতে পারো কোশ্চেন, তখন ডিপার্টমেন্টের কোনো টিচারকে আসতে বলবে এবং তখন তাকে জিজ্ঞেস করবে, স্যার এটা একটু একটু বলে দিলে আমাদের সুবিধা হয়, ঠিক আছে। দেখবে টিচাররা সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলে দেবে। যে টিচার আছে সে যদি ফিলসফি যদি না হয়, তোমরা বলবে ফিলসফির টিচারকে একটু দয়া করে ডেকে দিন, ঠিক আছে। তারপরে দেখো 6 নম্বরে কোশ্চেন রেখেছে, explain the four noble truth. Fourth noble truth মানে ফোর্থ মানে 4 নাম্বারটা, কিন্তু 4টা নয়। কোশ্চেন অবশ্যই আসতে পারে যে 4টি নোবেল ট্রুথকে আলোচনা করো, সেখানে 4 নোবেল ট্রুথ হবে। এখানে explain the fourth noble truth মানে 4 নাম্বার যে নোবেল ট্রুথটা রয়েছে আর্য সত্য সেটা, এবং এটারই মানে অথবা বা এটা না এসে এরকম ঘুরিয়ে আসতে পারে, write a short note on Ashtangik Marg in Buddhism. দেখো যদি অষ্টাঙ্গিক মার্গ আসে তোমরা তো বুঝে যাবে, কিন্তু ফোর্থ নোবেল ট্রুথ আসলে অনেক সময় তোমাদের সমস্যা হতে পারে, দেন লিখবো কি, তো ওটা কিন্তু অষ্টাঙ্গিক মার্গ লিখলেই হয়ে যাবে। তারপরে রেখেছি দেখো explain and examine Jaina sorry explain and examine the ক্ষণভঙ্গবাদ। এটাও বুদ্ধিস্ট একটা theory, the theory of momentariness. দেখো দুটো মানে কিন্তু এক, ক্ষণভঙ্গবাদ মানে ক্ষণিকত্ববাদ বা মোমেন্টারিনেস, বেশিরভাগ ক্ষেত্রে ক্ষণিকত্ববাদ দিয়েই আসে বা ক্ষণভঙ্গবাদ দিয়েই আসে, তো চাপের কিছু নেই। তো দেখবে যদি এসে যায় মোমেন্টারিনেস, তাহলে কিন্তু তোমরা কিন্তু একই দেখো লিখতে হবে, write a short note of Jaina Anekantavada. অনেক গুণ সম্পন্ন তারা দ্রব্যকে বলছেন, দেখো দ্রব্যর শ্রেণী বিভাগ তারা করেছেন, আশা করি তোমরা এগুলি পড়েই আছো বা পড়ে রেখেছো। Write a short note of Jaina Anekantavada.
দেখো, explain the Jaina substance and its various types, বা আসতে পারে এক্সপ্লেইন the দ্রব্য of according to Jaina and its various types, question আসতে পারে। এক্সপ্লেন বৈশেষিক এনি ওয়ান পদার্থ, আমি বিশেষত এখানে রেখেছি অভাব এবং বিশেষ্য এবং সামান্যকে, এই তিনটিকেই রেখেছি কারণ অন্য আরগুলি খুব একটা বেশি আসবে না। আমি সব থেকে মানে যে ইম্পর্টেন্টের মধ্যে রেখেছি সেটা হচ্ছে অভাব, ঠিক আছে, আর রেখেছি সামান্য। এই দুটো বা বিশেষকে তোমরা হালকা করে পড়তে পারো, কিন্তু অভাব আর সামান্যকে কিন্তু পড়তেই হবে বা পড়ো কিন্তু, ঠিক আছে। তারপরে রেখেছি দেখো এক্সপ্লেন ন্যায় পারসেপশনস, এক্সপ্লেন ন্যায় পারসেপশন মানে গৌতমের সূত্রটা লেখো, তোমরা সেটা অবশ্যই জানো যে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম জ্ঞানম অব্যপ্রদর্শম অব্যভিচারী ব্যবসায়াত্মকম প্রত্যক্ষম, এই বিষয়টাকে একটু ব্যাখ্যা করতে হবে। এবং সেখানে ডিস্টিংগুইশ বিটুইন নির্বিকল্পক অ্যান্ড সবিকল্প প্রত্যক্ষ, সেই নির্বিকল্পক এবং সবিকল্প প্রত্যক্ষকে পার্থক্য লেখো, এবং কেন নির্বিকল্প প্রত্যক্ষকে স্বীকার করা যায় তার ফেভারে কিছু যুক্তি দিতে হবে। এত বড় কোশ্চেন না এসে সরাসরি দুটো আসতে পারে বা যে কোনো দুটো আসতে পারে, না তো শুধু একটাও আসতে পারে এক্সপ্লেইন দা, কিন্তু যেহেতু একই সঙ্গে রয়েছে তোমরা একটু সাথেই পড়ে রেখো। দেখো ডিসকাস অ্যাবাউট অনুমান অ্যান্ড it's type, যদি এটা আসে তাহলে দেখো ব্যাপ্তি আসবে না, আর যদি ব্যাপ্তি আসে তাহলে কিন্তু অনুমানের টাইপস আসবে না, ঠিক আছে, এটা একটু মনে রেখো। আমি দুটো কোশ্চেন এখানে দিয়েছি। তারপর রয়েছে সাংখ্য কজেশনস অর সৎকার্যবাদ, যে সাংখ্যদের যে কার্যকারণ তত্ত্ব সেটার নাম সৎকার্যবাদ, সেটা কিন্তু একই কোশ্চেন আসতে পারে, explain and examine the Samkhya সৎকার্যবাদ বা অথবা দিয়ে এরম আসতে পারে এক্সপ্লেইন সাংখ্য কজেশনস থিওরি, তো একই কোশ্চেন কিন্তু। তারপর দেখো explain and examine the Samkhya Prakriti and its existence of proofs, অর্থাৎ প্রকৃতি কি, প্রকৃতির অস্তিত্বের কি সরি প্রমাণ দাও, মানে অস্তিত্বের প্রমাণ, হ্যাঁ। এবং দেখো এক্সপ্লেইন সাংখ্য পুরুষ and its existence of proof, its Purusha one or many, এই দুটোর মধ্যে একটা কোশ্চেন তোমাদের আসবে, যে একটা পুরুষের অস্তিত্ব আর একটা প্রকৃতির অস্তিত্ব, এটার উপরে কিন্তু একটু পড়ে রাখতে হবে কিন্তু। আর একটা আমি কোশ্চেন তোমাদের জন্য রেখেছি, explain the process of evolutions of Prakriti পরিণামবাদ অথবা পরিণামবাদ। দেখো explain and examine the process of evolutions of Prakriti or Prakriti পরিণামবাদ, এই কোশ্চেনগুলি আশা করি তোমাদের পড়লে আর কোনো কোশ্চেন পড়তে হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষার অগ্রিম তোমাদের শুভেচ্ছা রইল। আশা করি এইগুলি কোশ্চেন আসবে।
তো ভিডিও এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।